বন্দনা করি আসমান জমিনে সাত সাগর তাহারে সরি। তারপরে বন্দনা করি দেশের জনগণে, জনগণই দেশের রাজা, রাখবেন সেটা মনে। আরে তারপরে বন্দনা করি মাতৃভূমি মাতা, এই জীবনের সেরা ধন দেশের স্বাধীনতা। স্বাধীনতায় যারা গেল জীবন তুলিয়া, বন্দনা করি গো আমি তাদেরও লাগিয়া। আমার অল্প ক্ষতি কি দুর্গতি জয় বাংলার দেশে, কি বলবো জয় বাংলার কথা মুখেতে নাই আসে। সকল ছাত্র মিলে দলে দলে আন্দোলন করিল, গণস্বাধীন আনতে গিয়ে কত ছাত্র মরিল। আয় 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 আয়, বড় দুঃখের বিষয় ফাটে হৃদয়, কি বলবো কাহারে, বুলেট দিয়া মানুষ মারে পাকিস্তান সরকারে। পরে পাখির মতো হতাহত কত প্রাণী নাশে, রক্ত স্রোতে বুড়ি গঙ্গা ঢাকার শহর ভাসে। ও বুড়ি গঙ্গা নদী রে, আরে তোহর বুকে।